বিশ্বের সবথেকে উঁচু মন্দির অবস্থিত তুঙ্গনাথ। পঞ্চকেদারের তৃতীয় কেদার এটি। তুঙ্গনাথের ওপরে তেরো হাজার একশো তেইশ ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় চন্দ্রশিলা অবস্থিত। গ্রানাইট পাথর দিয়ে তৈরি মন্দিরটির গঠন অনেকটা কেদারনাথের মতোই। মন্দিরের গায়ে রয়েছে সুন্দর কারুকার্য আর চূড়াতে তামার পাতের ওপর সোনার প্রলেপ দেওয়া অংশ। সামনের বাঁধানো অংশের একপাশে রয়েছেন পঞ্চঈশ্বরী মাতা, ভগবান বিষ্ণু, গৌরীশঙ্কর, পিতৃদেব ভৈরবনাথ। গর্ভ মন্দিরের ভেতরে রয়েছে লিঙ্গ মূর্তি এবং মূর্তির পেছনে আছে শঙ্করাচার্যের তৈলচিত্র। বাঁদিকে আছেন কাল ভৈরব এবং ডান দিকে আছেন ঋষি বেদব্যাস। মন্দিরের সামনে রয়েছে নন্দী মূর্তি। কথিত আছে, মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে ভ্রাতৃহত্যার পাপ মোচন করতে পাণ্ডবরা শিবের পুজো করার সিদ্ধান্ত নেন। তারপর তারা পুজোর জন্য বারাণসীতে গিয়ে উপস্থিত হলেও দেবাদিদেব মহাদেবের দর্শন পান না। মহাদেব পাপীদের হাতে ধরা দেবেন না বলেই মহিষ রূপ ধারণ করেন এবং হিমালয় পর্বতমালার উত্তরাখণ্ডের গুপ্ত কাশীতে গিয়ে লুকিয়ে পড়েন। পাণ্ডবরা তাকে খুঁজতে খুঁজতে উত্তরাখণ্ডে এসে পৌঁছলে মহাদেব এ পাহাড় থেকে ও পাহাড় পালিয়ে বেড়ান। পাণ্ডবরাও তার পিছু ধাওয়া করলেও তাকে ধরতে অসমর্থ হন। কিন্তু কোনো কোনো স্থানে তারা মহিষরূপী মহাদেবের লেজ, শিং স্পর্শ করতে পেরেছিলেন। আর ঠিক এরপর থেকেই স্পর্শিত অংশের স্থানগুলি পঞ্চকেদার নামে পরিচিত হয়। তুঙ্গনাথ শব্দের অর্থ হল শৃঙ্গকুলের দেবতা। পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথ উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির হিসেবে বিখ্যাত, যার উচ্চতা প্রায় বারো হাজার তিয়াত্তর ফুট। মন্দাকিনী এবং অলকানন্দা নদীর উপত্যকায় অবস্থিত তুঙ্গনাথ। তৃতীয় কেদার তুঙ্গনাথে মহাদেবের বাহু পতিত হয়। পুরাণ অনুসারে তৃতীয় পাণ্ডব অর্জুন এই মন্দিরের প্রতিষ্ঠা করেন বলে জানা গিয়েছে। কিন্তু পরবর্তীতে শঙ্করাচার্য নতুন করে এই মন্দির আবার নির্মাণ করেন এবং তিনিই প্রথম মন্দিরে নিয়মিত পুজোর প্রচলন করেন। এই মন্দিরে মহিষরূপী শিবের মস্তকের অংশ পূজিত হয়। এছাড়াও জানা যায়, শিবের বর পেতে লঙ্কাধিপতি রাবণ তুঙ্গনাথে এসে তপস্যা শুরু করেছিলেন। আবার রাবণকে বধ করে রামচন্দ্র চন্দ্রশিলা শিখরে তপস্যা করেন। বিশ্বের সবথেকে উঁচু মন্দির অবস্থিত তুঙ্গনাথ। পঞ্চকেদারের তৃতীয় কেদার এটি। তুঙ্গনাথের ওপরে তেরো হাজার একশো তেইশ ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় চন্দ্রশিলা অবস্থিত। গ্রানাইট পাথর দিয়ে তৈরি মন্দিরটির গঠন অনেকটা কেদারনাথের মতোই। মন্দিরের গায়ে রয়েছে সুন্দর কারুকার্য আর চূড়াতে তামার পাতের ওপর সোনার প্রলেপ দেওয়া অংশ।